রাজ্যে কংগ্রেসের বিরোধীতা আর কেন্দ্রে রাহুল গান্ধীর সঙ্গে আতাত করছে তৃণমূল কংগ্রেস, মন্তব্য অধীর রঞ্জন চৌধুরীর। তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গের সর্বস্তরে ব্যাপক দুর্নীতি, প্রশাসনের দলতন্ত্র ও কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে পুরুলিয়া রথতলা ময়দানে পুরুলিয়া জেলা কংগ্রেসের ডাকে এক জনসভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, দীপা দাশমুন্সী, গৌরব গগৈ ও পুরুলিয়া জেলা কংগ্রেসের সভাপতি নেপাল মাহাতো। এদিন অধীর রঞ্জন বলেন, এবার লোকসভায় দেখব তৃণমূলের কত গুন্ডা বোম আছে, দেখব তারা লোকসভায় কত বুথ দখল করতে পারে। পাশাপাশি তিনি এও বলেন, আমাদের লড়াই বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। অসমের সাংসদ গৌরব গগৈ বলেন, আর মাত্র 4 মাস। যিনি চৌকিদারির প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি চোরেদের সঙ্গ দিয়ে দেশ চালাচ্ছেন। এবার প্রধানমন্ত্রী হবেন রাহুল গান্ধী। পরে দলের জেলা সভাপতি নেপাল মাহাতোর নেতৃত্বে জেলা শাসকের উদ্দেশ্যে আইন অমান্য কর্মসূচি হয়। তারপরই মঞ্চ থেকে ম্যাজিস্ট্রেটের নির্দেশে কংগ্রেস কর্মীদের গ্রেফতার করা হয়। পরে তাদের সকলকে জামিনে মুক্তি দেওয়া হয়।
সেটা হলো এই যে আবার নেপাল মাহাতোকে আগামী লোকসভা নির্বাচনে এখানে প্রার্থী করা হোক। আমি এক সময় প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলাম। সারা পশ্চিমবঙ্গে যতগুলো জেলায় জেলায় একটা করে নেপাল মাহাতো পেতাম, বা আজও যদি জেলায় জেলায় একটা করে নেপাল মাহাতো পাওয়া যায়, 2021 এই বাংলায় কংগ্রেস ক্ষমতায় আসবে তা নিশ্চিত করে বলা যায়। নেপাল মাহাতোদের অভাবের কারণে আমাদের যেটুকু অসুবিধা হচ্ছে সেই অসুবিধা আমরা কাটিয়ে উঠছি। জেলায় একটা করে নেপাল মাহাতো পেতাম।
পুরুলিয়া থেকে বিশ্বনাথ রায়ের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।